একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
ওকে, আসো আসো আসো।
দুই চোখে তারা হারে
আপনার টোন ভালো, হ্যাঁ, আপনি কিন্তু ভয় পাচ্ছেন।
যত্ন নিতে হবে।
আপনার ভয়ের কারণে যতটুকু খারাপ হয়েছে এটা একমাত্র আপনার ভয়ের কারণে।
তাহার কথা বলি।
আমার নাম Khokon Ahmed, আমি আসছি হচ্ছে Mymensingh ভালুকা থেকে।
হ্যাঁ, কি গান করবেন?
গান করবেন?
আমি শ্রদ্ধেয় গোলাম কিবরিয়া স্যারের লেখা আমার মনে যারে চেষ্টা করব।
Amar Biroho Jalai Ontoro Poray, সইতে পারি না আমি কি করি উপায় আমার। মনে যারে চায় বন্ধু, প্রাণে যারে চায়, তারে কি বলো ভোলা যায়।
আমরা আরেকটা গান শুনতে চাই।
আরেকটি গানের মুখ শুনবো।
মুখ।
একটা সিনেমার গান করে।
হ্যাঁ হ্যাঁ, একদম ইজি।
As you wish.
আপনার টোন কিন্তু ভালো, আপনি ইজি হয়ে গেছেন।
যেটা ভালো। জাস্ট ফ্রি হয়ে গাও, ফ্রি মুড। মানে ভয় রাখলে তো কথাটাই তো ভয়ে ভয়ে বের হয়, তখন গানটা তো আর সুন্দরভাবে আমরা শুনতে পারবো না। আমাদেরকে মানে ডিফিকাল্ট সিচুয়েশনে ফেলিয়ে দিও না।
শ্রাবণের দিন থেকে একটা ছেলে।
হ্যাঁ, ওকে ওকে।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি, আমি তাহার কথা বলি।
ওকে, আসো আসো আসো।
ছিল সোনার কন্যা।
আপনার টোন ভালো, হ্যাঁ, আপনি কিন্তু ভয় পাচ্ছেন।
যত্ন নিতে হবে।
আপনার ভয়ের কারণে যতটুকু খারাপ হয়েছে এটা একমাত্র আপনার ভয়ের কারণে।
সেই কন্যার দেশ।
গানে গানে সেরা, গানে গানে সেরা।